সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর কয়েক মাস পরেই আসছে জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই নির্বাচনী আলোচনা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনী প্রস্তুতি বলতে গেলে একরকম শুরু হয়ে গেছে। জামায়াত ইসলামী এরই মধ্যে বিভিন্ন জায়গায় তাদের প্রার্থী ঘোষণা করেছে, এনসিপিও ধারাবাহিকভাবে করছে। আর সরকার গঠনের সবচাইতে বড় দাবিদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারাও তাদেরও ভিতরে ভিতরে নির্বাচনী প্রস্তুতি অবশ্যই আছে। তো এরই প্রেক্ষিতে একটি বেসরকারি প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে সানেম, তারা একটি জরিপ করেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে কার কত পার্সেন্ট ভোট পেতে পারে। তো চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। নির্বাচনে কোন দল কত ভোট পাবে সানেমের জরিপ। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে কালের কণ্ঠে। আর বিস্তারিত বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পাবে বলে মনে করেন তরুণরা। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সানেমের জরিপে এই তথ্য উঠে এসেছে। সোমবার ছয় জুলাই প্রকাশিত জরিপে বলা হয়, দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াত, দলটি পাবে একুশ দশমিক চার পাঁচ শতাংশ ভোট। এছাড়া জরিপ অংশ নেওয়া তরুণরা মনে করেন অন্যান্য ধর্মীয় দলগুলো পাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট। তবে নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে পনেরো দশমিক আট চার শতাংশ, জাতীয় পার্টি পাবে তিন দশমিক সাত সাত শতাংশ এবং অন্যান্য দল পাবে শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ ভোট। সানেমের জরিপে আরও উঠে এসেছে, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পাবে পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট। তার মানে হচ্ছে তাদের যে জরিপ এবং এই জরিপে আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগ যেটা প্রচার করে থাকে বা দাবি করে থাকে যে তাদের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট রয়েছে, সেই হিসেবে তাদের ভোট আপনার প্রায় অর্ধেক কিংবা অর্ধেকেরও বেশি ভোট কমে যাচ্ছে। মানে এই জরিপ অনুযায়ী দেশের সবকটি বিভাগের উপর চালানো এই জরিপে অংশ নেন পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার মানুষ। প্রথমে আট বিভাগ থেকে দুইটি করে জেলা বাছাই করা হয়, এরপর সেখান থেকে আবার দুইটি করে উপজেলা নির্বাচন করা হয়। জরিপে অংশগ্রহণকারীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে চল্লিশ শতাংশ, এসএসসি বা এর উপরে ষাট শতাংশ। এর মধ্যে শহরে ছিল পঞ্চাশ শতাংশ এবং গ্রামের পঞ্চাশ শতাংশ। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।